হ্যালো ভাইয়া এবং আপুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই সিমপ্লেক্স মেথড পদ্ধতির এই যে ছক যে নির্ণয়, সেটি আমি ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করে দেখাবো এবং আমার পদ্ধতি ফলো করলে আশা করা যায় ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, একবারেই ভুল হবে না। ক্যালকুলেটর দিয়ে যদি আমরা এই ছকটি নির্ণয় করতে পারি তাহলে একবারেই ভুল হবে না। তো আমি চলে যাই, এইখানে আমি তুহিন প্রকাশনীর যে উদাহরণ যে তিন নম্বর যে ম্যাথটি আছে সেই ম্যাথটি সলভ করে দিব, ক্যালকুলেটরের মাধ্যমে ছকটি নির্ণয় করে দিব। আর একটা ম্যাথ করলেই, একটা ম্যাথ ভালোভাবে বুঝলেই সবগুলো ম্যাথেই করা যায় এই সিমপ্লেক্স মেথডের। তাহলে এখানে তিন যে উদাহরণ এটি আছে, তিন উদাহরণের ম্যাথটি আপনারা একটু দেখে নেবেন। আমি সরাসরি ছকে চলে যাচ্ছি। আমি ধরে নিচ্ছি যে আপনারা এই আদর্শকরণ পদ্ধতিটি পারেন, তাহলে আমি সরাসরি একবারে ছকে চলে যাই। তো আপনাদের কোনো অসুবিধা না শিখে থাকলে আগে অন্য কোনো ভিডিও দেখে আসতে পারেন। এই ভিডিওটা সিমপ্লেক্স মেথডের বেসিক কিছু, আমি একবারই ছকে এখানে ক্যালকুলেটরের সমাধানটা শিখাবো। তো ক্যালকুলেটরের সমাধানের আগে আমরা এখানে যে নতুন সারি আর পুরাতন সারিগুলো নির্ণয় করবো সেগুলো যদি দেখাই, যে নতুন সারিগুলোকে আমরা এক্স ধরবো ক্যালকুলেটরে, ওয়াই ধরবো, আর ক্যালকুলেটরে যেহেতু জেড নাই সেই কারণে আমরা এফ ধরবো, আর পুরাতন সারিগুলোকে আমরা এ বি সি এইগুলো চিন্তা করবো। আর পিভট সারিটাকে সবসময় এ এ চিন্তা করবো, পিভট সারিটাকে সবসময় এ চিন্তা করবো। তো এইখানে আমার সূত্রটা আপনারা একটু দেখে নেন যে এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে ক্যালকুলেটর দিয়ে সলভ করবো। তো এই সূত্রটা এখানেও আছে, আপনারা বইয়েও পাবেন, সিমপ্লেক্স পদ্ধতির যে মেথড আছে সেখানেও পাবেন। তো আমি চলে যাই ক্যালকুলেটারে। তো এইখানে যদি লক্ষ্য করি আমি যে প্রথম যে পিভট উপাদানটা আমাদের এখানে ফিফটিন। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই প্রথম পিভট উপাদানটা আবার কীভাবে বাইর করলেন? তো এটা ভাইয়া আপনারা একটু ভিডিও দেখে আসতে পারেন, আমি যেহেতু বেশি সময় নেব না এই ক্যালকুলেটারের সলভের কারণে। তো এখানে Z J minus C J সর্বোচ্চ ঋণাত্মক হচ্ছে আমার মাইনাস ইলেভেন, তো জেড সর্বোচ্চ ঋণাত্মক ইলেভেন, তো এই কারণে আমার এখানে পিভট কলাম হচ্ছে এইটা। আর এখানে আমি লঘিষ্ঠ অনুপাতটা বাইর করছি যে সর্ব সবচেয়ে ছোটো লঘিষ্ঠ অনুপাত এটা, এই কারণে আমার এটা যদি এদিকে যায় এদিক দিয়ে বরাবর দেখা গেলো যে এটা এখানে এসে সেট করে, এখানে এটা হচ্ছে আমার পিভট উপাদান। তো পিভট উপাদান এখন আমি এই সারিটার পর পরবর্তী যে সারিটা নির্ণয় করবো এটাতেই আমাদের হয় সমস্যাটা। তো এটা নির্ণয়ের একটা বেসিক পদ্ধতি আছে, সেটা আমি যাবো না, আপনারা একটু ক্যালকুলেটরে সমাধান করেন তাহলে আশা করা যায় এটা ভুল হবে না, ছক নির্ণয়ে ইজি পারবেন। তো এখানে যদি আমি চলে যাই ক্যালকুলেটারে, তো এখানে আমাদের দেওয়া আছে যে পিভট যে পিভট যে উপাদানটা সেটা পনেরো। তো আমি বলে নিলাম যে আমরা সবসময় তো এই সারিটা যেটা আছে পিভট সারি, যেটা পিভট সারিটাকে আমরা সবসময় কি ধরে নিব, এ ধরে নিব। কি ধরে নিব, এ। এই সারিটাকে আমরা এ চিন্তা করবো, এই সারিটা পিভট সারিটা, তার উপরে সারিটাকে আমরা বি চিন্তা করি, তার উপরে সারিটাকে আমরা সি চিন্তা করবো, ঠিক আছে। তাহলে এখানে এই যে পিভট সারি এ হলো, আবার আমরা নতুন সারির ক্ষেত্রে আমরা কি চিন্তা করবো বলেছি আমি যে এক্স, নতুন সারির ক্ষেত্রে এক্স চিন্তা করব, তারপরে আমি ওয়াই চিন্তা করব, তারপরে আমি জেড চিন্তা করবো। তো এইটা পিভট সারিটা আমাদের যেহেতু সর্বোচ্চ নিচে আছে তার মানে এটা এক্স হবে, এটা হবে ওয়াই, আর এটা হবে আমার জেড। তো এগুলো তো বাইর বের হবে না, এটা বইয়ে আছে বিধায় বের করা আছে, আমি খাতায় করে দিলে হয়তো একটু সুবিধা হতো। হুম আচ্ছা যাই হোক, সময় স্বল্পতার কারণে আমি আসলে কম সময়ে দেখাবো, এই কারণেই বই থেকেই করাই। তো এখানে আপনারা তুলবেন, সেটা হচ্ছে এক্স দিবেন, এক্স ইকুয়াল দিবেন। এখানে কীভাবে তুলবেন, আলফা দিয়ে তুলবেন, আলফা দিয়ে তুলবেন, আলফা দিয়ে এক্স ইকুয়াল এক্স ইকুয়াল আলফা দিয়ে এই যে ইকুয়ালটা দিবেন, ইকুয়াল, তারপরে এখানে কি দিবেন, আপনারা নতুন সারি নির্ণয় করতেছেন, এই কারণে আমরা এটা এই সারিটাকে এ ধরছি, এই পিভট উপাদানটাকে তো এ বানাই ওয়ান বানাইতে হয় আমাদের, তাই আমরা কি ভাগ ভাগ করবো না, এ ভাগ, তাহলে দিব আমরা এ, এই যে এ ভাগ দিব আমরা, পিভট উপাদান কত আছে মানে পনেরো, ওয়ান ফাইভ ফিফটিন। তারপরে এটা লেখার পর আমরা আবার আলফা দিয়ে এটা দিব, কোলনটা, কোলনটা দেওয়ার পর আবার ওয়াই লিখবো, এখানে ওয়াই, তারপরে আলফা দিয়ে ইকুয়াল দিব। এখন আমি এই শাড়িটাকে বি ধরছি আর নতুন শাড়িটাকে এই যে এইটা যখন বসাবো এটাকে ওয়াই চিন্তা করছি, তো এখানে আমি বি লিখলাম, তো এখানে আমি লিখবো কি বি লিখবো, বি, তারপরে কি দিব, আমার সূত্রে আছে এই যে মাইনাস আছে, সূত্রে আমার মাইনাস আছে, মাইনাসটা দিয়ে দিব, মাইনাস একটা দেখেন, একটা দেখলেই বুঝতে পারবেন, মাইনাস ব্র্যাকেট দিলাম, এ দিব, পিভট সারি এ ক্রস, এখানে এখন কোনটা দিব, এখন দিব আমি পিভট উপাদান, এই যে পনেরোর যে উপরের যে উপাদানটা আছে না, বি বি ধরছি, পনেরোর উপরের উপাদানটা হচ্ছে টু, তা এর সাথে আমি দুইটা গুণ করব, টু, তারপরে ভাগ কি দিব, ভাগ দিব আমি হচ্ছে এই যে পিভট উপাদানটা, এই ফিফটিন, ভাগ ফিফটিন, তারপরে হচ্ছে আমি চলে যাব, হ্যাঁ তারপর কোলন দেওয়ার পর এখানে জেড যেহেতু নাই তাহলে আমি এফ লিখবো এখন, তাহলে আবার আলফা দিব, আলফা এফ ধরলাম আমি এটাকে ইকুয়াল, তারপরে দিব সি, আমার উপরে সারিটা নির্ণয় করব, তাহলে হচ্ছে এটা আলফা সি মাইনাস, তারপরে হচ্ছে সি মাইনাস দেওয়ার পর আমি এখানে আবারও ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পর এ ইন্টু, এখন এখানে আমি যদি একটু দেখাই সেটা হচ্ছে যে এই যে পিভট কলাম বরাবর কি আছে, পিভট কলাম বরাবর টু ছিল, টু এর কাজ শেষ, বি এর কাজ করে ফেলেছি আমরা, এখন আছে ওয়ান, তাহলে এই ওয়ানটাকে আমরা গুণ দিব এর সঙ্গে, ওয়ান দিলাম, ভাগ দিব আমরা, ভাগ দিব আমরা এই পিভট উপাদানটা, পিভট উপাদান ফিফটিন। তো এটুকু হওয়ার পর আমরা যে কাজটা করবো, এখানে যে ক্যালক আছে আমরা এই ক্যালকটা চাপবো, ক্যালক চাপলাম, এখন আমাদের পরের যে লাইনটা এখন ইজিলি বাইর হবে। কীভাবে বের হবে আমি যদি একটু দেখাই, এখানে পরের লাইনগুলো যখন আমরা বের করবো ইজিলি বের হবে। তাহলে এখানে আমরা প্রথম এই এই লাইনটা বের করবো, এখানে আছে কত থ্রি আছে, এর মান থ্রি দিলাম, এখানে থ্রি ইনপুট করার পর ইকুয়াল দিয়ে দেবো, তো এরকম আসে জিরো পয়েন্ট টু একটা আসছে। তো আমরা কী করবো, এটাকে শিফট চাপার পর এই চাপ, তার মানে ওয়ান বাই ফাইভ, এই যে ওয়ান বাই ফাইভ পরের লাইনটাতে, নিচের লাইনটাতে যেটা আসছে ওয়ান বাই ফাইভ। তারপরে আমি আবার ইকুয়াল চাপ দিব, ইকুয়াল চাপ দিব, তারপরে এখানে দেখা যাচ্ছে যে বি এর মান কি, বি ইকুয়াল what, তো বি আমার যে শাড়িটা আছে এখানে বি বরাবর শাড়িতে এখানে আমি তো প্রথম থেকে যাচ্ছি, তাহলে বি বরাবর আছে আমার সেভেন, এই যে সেভেন, তাহলে পুরানা শাড়ি আমার যে আছে সেটা সেভেন আছে, সেভেন দিব, সেভেন দেওয়ার পর ইকুয়াল চাপ দিব, তার মানে এখানে আছে সিক্স পয়েন্ট সিক্স, আমি কী করবো শিফট চাপার পর এটা চাপবো, তাহলে তেত্রিশ বাই পাঁচ, তাহলে এই যে দেখেন পরের লাইনটা চলে এসেছে তেত্রিশ বাই পাঁচ। তারপরে আমি কী করবো আবার ইকুয়াল চাপ দিব, ইকুয়াল চাপার পর কী আসছে আমার সি চলে আসছে, সি কত, সি আমি ইনপুট দিব, এখন সি সি এর উপাদান প্রথম উপাদানটা কী আছে, এই গেছে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে দিব, ওয়ান দিয়ে দিলাম, ইকুয়াল দিয়ে দিলাম, জিরো পয়েন্ট এইট আসছে, তাহলে আমি কী করবো শিফট চাপার পর এই যে এটা দিয়ে দেবো, তাহলে ফোর বাই ফাইভ, এই যে ফোর বাই ফাইভ। তো এইভাবে আমি আবার ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পর আবার এর মানটা চাপতে বলছে, এর মান আবার এখানে কত আছে পাঁচ আছে, আবার পাঁচ দিলাম, ইকুয়াল দিলাম, ওয়ান বাই থ্রি, এখানে আমি ওয়ান বাই থ্রি এভাবে বসিয়ে দিব, ওয়ান বাই থ্রি। তারপর এখানে কত আছে এখানে যদি আপনারা দেখেন একটু লক্ষ্য রাখেন, তারপর আবার ইকুয়াল চাপ দিব, এখানে ইকুয়াল চাপ দিলাম, আবার আছে আমার কি বি, বি এর মান বসাইতে বলছে, তার মানে বি সারি আমি এটা এটাতে নিব, তাহলে পরেরটা সাত বসে, পরে হচ্ছে পাঁচ, পাঁচ দিলাম, ইকুয়াল দিলাম, এটা আসছে শিফট চাপে এটা দিব, তাহলে তেরো বাই তিন, এই তেরো বাই তিন পরের কলামে আমি বসাই ফেলবো। তারপরে এখানে সি আছে আমার কি, মানে নিচ থেকে উপরের দিকে বসাবো আমি, সি আছে আমার ওয়ান, সি আছে ওয়ান, তাহলে আমি সি এখানে আবার ইকুয়াল চাপ দিব, এই যে সি ইকুয়াল what one আছে, ক্যালক চাপলাম two by three, two by three আমি দিয়ে দিলাম। তারপরে আবার এখানে কি আছে, আবার এ এতে আবার ইকুয়াল চাপ দিব, এখানে এ ইকুয়াল what এ, তারপরে টেন, তারপর টেন এখানে চাপ দিব, শিফট দিয়ে এটাতে চাপ দিব টু বাই থ্রি, তাহলে এখানে পরের লাইনটাতে এটাতে বসে যাবে টু বাই থ্রি, এটা এক্স এর মান টু বাই থ্রি। তারপরে আমি এখানে কি চাপ দিব, বি, বি চাপলে আমার টেনের উপরে কি আছে থ্রি আছে, তাহলে আমি এখানে ইকুয়াল দিলাম বি ইকুয়াল থ্রি, তাহলে শিফট চাপে এটা এ বি সিটা চাপবো ফাইভ বাই থ্রি, এই ফাইভ বাই থ্রি চলে আসে। তারপরে আমার কি আছে C, C C equal what, C equal what, তাহলে এখানে কি চাপবো আমি ওয়ান, এটা ওয়ান, তাহলে ওয়ান চাপ দিলাম, তাহলে শিফট দিয়ে এটা, তাহলে হচ্ছে আমার ওয়ান বাই থ্রি, তাহলে এই যে ওয়ান বাই থ্রি। তো এইভাবে আমরা আসলে এই পুরা সম্পূর্ণ ছকটা বারবার করে নিতে পারি, কোনো ব্যাপার না, এখানে আপনারা এই কাজটা করতে পারেন। তো এখানে তারপরে আবার এ এ ইকুয়াল আমি যদি চাপ দিই, এর মান কত আছে জিরো, জিরো দিলাম, তাহলে জিরোই হবে এটা ভাগ করলে। তারপরে কি আছে বি আছে, বি আছে জিরো, তাহলে জিরোই হবে, সি আছে one, calc zero, C one, তার মানে ওয়ান। এইভাবে চাপ দিলে আমরা পরবর্তীতে এই লাইনটা পাবো, এই লাইনটাতে এই লাইনটা করি তাহলে আমি একবারে তো করলে এখানে এ হচ্ছে প্রথমে অবশ্যই এর মানটা ইনপুট করতে হবে, এইগুলা মান ইনপুট করা যাবে, ক্যালকুলেটারে যেটা আসবে সেটাই এর ইনপুট। তাহলে এ আছে আমার ওয়ান, ওয়ান দিলে ওয়ান বাই সিক্স সিক্স, এখানে ওয়ান বাই ফিফটিন। তারপরে আছে আমার, তারপরে আছে আমার বি, বি এর মান হচ্ছে zero, minus one point three three যে চলেছে minus two by one by পনেরো, minus two by one by পনেরো। তারপরে সি, এখানে সি, সি আমি এটা এই যে জিরো মানটা, তাহলে সি জিরো চলে আসছে মাইনাস ওয়ান, যদি ক্যালক এটা এ বি সিটা চাপ দিব চলে আসছে মাইনাস ওয়ান বাই ফিফটিন, এই চলে আসছে মাইনাস ওয়ান বাই ফিফটিন। হ্যাঁ, তো ইজি। এখন জেড জে মাইনাস সি জেটা আমরা বের করবো, জেড জে মাইনাস সি J, তাহলে এটা শেষ, এই এই ছকের এটুকু আমাদের হয়ে গেছে। এখন আমরা যদি জেড জে মাইনাস সি জেটা বের করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, এই জেড জে মাইনাস সিজে সিজেটা বের করবো। তাহলে এই ছক থেকে জেড জে মাইনাস সিজের জন্য আমরা যেটা লিখবো, এখানে আলফা দিয়ে এক্স লিখবেন, লেখার পর এখানে আলফা দিয়ে আবার ইকুয়ালটা চাপ দিব, দেওয়ার পর এখানে এখানে দেখা যাচ্ছে যে এই দুইটা কি আছে আমাদের জিরো, তাহলে এই দুইটার তো সবগুলো উপাদানই কি হবে জিরো হবে, তাহলে এই দুইটা নেওয়ার দরকার নাই। আর যদি এই দুইটা জিরো না থাকতো তাহলে আমরা এই দুটো উপাদানও লিখতাম, তাহলে আমরা সরাসরি এই উপাদানটা লিখবো। এই উপাদানটা eleven, eleven into eleven into আমি কি দিব এ দিব, ইলেভেন ইন্টু এ, এ চিন্তা করবো এ, তাহলে এটা আমার হয়ে যাবে এ সারি হচ্ছে আমার এটা, এটা কিন্তু এখন আমি এ সারি চিন্তা করতেছি জেড জে মানে সি জে বের করার ক্ষেত্রে। আর এখন আমার হবে যে আর মাইনাস দিব আমি সি দিব, সি সি হচ্ছে কোনটা, সি হচ্ছে এই যে এটা, এই ফোর ফাইভ নাইন ইলেভেন, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তাহলে আলফা দিয়ে আমি সি দিয়ে দিলাম। এখন আমি আবার ক্যালক চাপ দিব, ক্যালক চাপ দিলাম, তাহলে এর মান ইনপুট চাইছে, এর মান হচ্ছে আমার এটা ওয়ান বাই ফাইভ, তাহলে আমি ওয়ান ভাগ ফাইভ দিয়ে দিব ইজিলি। তারপর আমার সি এর মান ইনপুট চাইছে, সি এর মান হচ্ছে আমার এখানে ফোর, এখানে ফোর দিব, ইকুয়াল দিলাম, তাহলে দেখেন যে এরকম একটা মান চলে আসছে যে one point minus one point, এটা শিফট চাপে এবিসি দিব, তাহলে দেখা গেলো যে মাইনাস নাইন বাই ফাইভ, এই মাইনাস নাইন বাই ফাইভটা চলে আসছে আমার। তারপরে এটা অনুরূপভাবে করবো, অনুরূপভাবে আবার ইকুয়াল চাপ দিলে এর মান আমার হচ্ছে এটা ওয়ান বাই থ্রি, ওয়ান ভাগ থ্রি। তারপর সি এর মান, সি এর মান হচ্ছে আমার কিন্তু কি ফাইভ, ফাইভ দিয়ে দিলাম, শিফট চাপে এটা দিলাম minus four by three, minus four by three. তারপরে আমার কি আছে আবার এই মানটা ইকুয়াল চাপ দিব, ইকুয়াল চাপ দিলে এর মান হচ্ছে আমার টু বাই থ্রি, টু ভাগ থ্রি, আর এখানে সি এর মান হচ্ছে নাইন, তাহলে সি এর মান নাইন দিয়ে দিলাম, যে মাইনাস ফাইভ বাই থ্রি চলে আসছে। বাকিগুলো লিখলে এগুলো জিরোই চলে আসবে। আর এটা সর্বোচ্চ, এখানে সর্বোচ্চ ঋণাত্মক হচ্ছে আমার এটা, এদিক বরাবর যাবে কলামটা। তাহলে এখন কিন্তু হয়ে গেল আমার যে, আর এখানে লঘিষ্ঠ অনুপাতটা আমরা এখানে এখান থেকে বের করবো। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের এখানে আমি ধরে নিয়েছি যে আপনারা যে বেসিক যে নলেজটা এটা কিন্তু জানেন, আমি জাস্ট শুধু আপনাদেরকে ক্যালকুলেটারে কীভাবে ছকটা সহজে গঠন করা যায় এটা দেখানোর জন্যই এখানে ভিডিওটা কম করতেছি। এত কিছু আমি আসলে এখানে এই ভিডিওতে বুঝাবো না, ঠিক আছে? তো আপনারা একটু আশা করি যে আপনারা বেসিক নলেজটা গ্যাদার করে এখানে আমার ভিডিওটা দেখতে আসছেন। হ্যাঁ, তো এভাবে আপনারা অনুরূপভাবে জেড জে মাইনাস সি জেটা বের করতে পারবেন। আবার ছকের যে এইখানে যে আগের যে ফর্মুলাগুলো ইউজ করলাম আমরা, যেমন এই যে এই যে এক্স, এই ফর্মুলা দিয়ে আবার আপনার এই যে ছকের যে মানগুলো সেগুলো মানগুলো ইজিলি একবারে সহজ উপায়ে নির্ণয় করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি না বুঝে থাকলে আপনারা কমেন্টে জানাবেন যে ভাইয়া আমরা এখানে বুঝি নাই, আপনারা আপনি আরেকটা নতুন ভিডিও তৈরি করে আমাদের দেখাবেন, তাহলে আমি চেষ্টা করব একটা ফ্রেশ খাতায় হাতে কলমে ধরে করে করে দেওয়ার আপনাদের। আর যদি বুঝে দেন তাহলে তো ওকে, আশা করি বুঝবেন, কারণ বেসিক জিনিসটা আপনারা যদি আগে থেকে জানে আসেন তাহলে এই ভিডিওটা বোঝার আহামরি কোনো ব্যাপার না। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের আমি আরও নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, যেমন আপনাদের একটা কোর্স আছে থার্ড ইয়ারে, যে সেটার নাম হচ্ছে নিউমেরিক্যাল অ্যানালাইসিস। এটার কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট ম্যাথই আপনারা ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবেন। ক্যালকুলেটর ভালোভাবে ইউজ করতে পারলে এখানে নিউমেরিক্যাল অ্যানালাইসিসে সাংখ্যিক বিশ্লেষণ যে সাবজেক্টটা আছে সেটাতে ভালো করা যায়। তো আমি নিউমেরিক্যাল অ্যানালাইসিস এগুলোও পরবর্তীতে ধীরে ধীরে এরকম কিছু টার্ম নিয়ে আসবো যেগুলোতে ক্যালকুলেটরের ইউজ আছে। তো সাবস্ক্রাইব দিয়ে রাখেন অন্তত আপাতত, তাহলে ভিডিওগুলো দেখতে পারবেন, নোটিফিকেশন চলে যাবে ভিডিও ছাড়লেই। আর কি ভালো লাগলে অবশ্যই তো লাইক করবেন ভিডিওতে, এই আর কি কথাবার্তা। তো আজকে এ পর্যন্ত ভাইয়ারা, ভালো থাকবেন সবাই।